ম্যাচ শেষের আগে উদযাপনে না মেতে দলের সঠিক পরিকল্পনা অনুযায়ী কাজ করা উচিত বলে মনে করেন সাবেক ফুটবলাররা। হোম ম্যাচের পর অ্যাওয়েতেও সাদ রাকিবরা গোলের পর মাতে উদযাপনে আত্মতুষ্টিতে না ভুগে বরং বল সেন্টারে নিয়ে খেলা দ্রুত শুরু করা যেত বলছেন কানন এমিলিরা। দলের এমন পরিস্থিতিতে কোচিং স্টাফদের আরও বেশি পেশাদার হওয়ার তাগিদ তাদের।
এশিয়া কাপের মূল মঞ্চে যেতে হলে দিতে হবে অগ্নি পরীক্ষা। খেলার ৮৪ মিনিটে রাকিবের গোলে সমতায় ফেরার পর পুরো দলই যেন তুলেছিল তৃপ্তির ঢেকুর। কিন্তু যেই ম্যাচে জয় ছাড়া কোনো বিকল্প নেই, সেই হংকং চায়না ম্যাচে আত্মতুষ্টিতে না ভুগে বল দ্রুত সেন্টারে নিয়ে ম্যাচ শুরুর তাড়না হামজা চৌধুরীর। তবে সতীর্থদের আনন্দের মাঝে একেবারেই যেন মিলিয়ে গেলেন লেস্টার সিটির এই তারকা। একই কাণ্ড ঘটেছিল হোম ম্যাচেও। শেষ মুহূর্তে হংকং চায়নার বিপক্ষে সমতায় ফিরে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা সহ পুরো কোচিং স্টাফের স্প্রিন্ট যেন সেদিন হার মানিয়েছিল উসাইন বোল্টকেও। এমন আত্মতুষ্টিতে না ভুগে সঠিক দিক নির্দেশনা পেলে লাল সবুজরা এশিয়ান কাপের রেসে থাকতে পারত বলে মনে করছেন সাবেকরা।
ডিফেন্ডাররা এবং কোচিং স্টাফ, অফিসিয়ালরা সবাই সংযত থাকা উচিত ছিল। এত এক্সাইটেড হয়েছে মনে হয় টিম জিতে গেছে, এরকম প্রফেশনালি অ্যাটিটিউড বিহেভ শো করা উচিত ছিল। Because of আমাদের খেলা শেষ হয়নি, আনটিল আনলেস শেষ পর্যন্ত, বাঁশি শেষ হওয়ার আগ পর্যন্ত প্রফেশনালিজম আমাদের মাঠে ওই সময়টুকু ছিল না।
গোল করার পরে সেলিব্রেশন ওখানে টাইম নষ্ট করছেন, প্লেয়ারদের কোনো মেসেজ দিচ্ছেন না, অপোনেন্ট তারা তাদের কাজগুলি করে যাচ্ছে, কোচিং স্টাফের তো এদিকে কোনো নজরই নেই। হ্যাঁ, তারা তো সেলিব্রেশনে ব্যস্ত। আমি মনে করি টেকনিক্যাল যে কমিটি রয়েছে তাদের এগুলি নোটিস করা উচিত।
জাতীয় দলে হামজা চৌধুরীর নিবেদনকে বড় করে দেখছেন সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি।
হামজা কিন্তু লাস্ট ট্রাইটা পর্যন্ত করে, তো তার সাথে কিন্তু আমাদের ডিফারেন্সটা অনেক বেশি। বাট এইটা ডিফারেন্স আস্তে আস্তে কমবে যখন আমাদের প্লেয়াররা হামজার কাছ থেকে শেখার চেষ্টাটা করবে। সেই শেখার চেষ্টাটা অনেকের ভিতরে আছে, অনেকের ভিতরে নাই।
এশিয়া কাপের আশা ফিকে হয়ে গেলেও বাকি থাকা ভারত ও সিঙ্গাপুর ম্যাচকে বেশি গুরুত্বপূর্ণ বলছেন এমিলি। তবে দুই হলুদ কার্ডের খড়গে ভারত ম্যাচে ফাহমিদুলকে না পাওয়া দলের জন্য শূন্যতা বলছেন তিনি।
ফাহমিদুল একটু এগ্রেসিভ ফুটবলার, হ্যাঁ, off the field on the field দুই জায়গাতেই। তো এইটা যেমন দলের জন্য খুবই ভালো, আবার একটা ক্ষতিও তো হয়ে গেল, সে দুই কার্ডের জন্য একটা ম্যাচ খেলতে পারবে না। ফাহমিদুল কিন্তু আমার কাছে মনে হয় যে যতক্ষণই ফুটবল খেলেছে ইম্প্যাক্টফুল ফুটবল খেলেছে, দলকে কিছু দেওয়ার জন্য খেলেছে। তো এটা পজিটিভ দিক। আমি তো অবশ্যই আমি বলবো যে ইন্ডিয়ার ম্যাচে ফাহমিদুলকে দল মিস করবে।
আগে থেকে দলের শরীরের ভাষায় অনেক পরিবর্তন এসেছে বলে মত সাবেকদের। এই ধারা অব্যাহত থাকলে ভবিষ্যতে ভালো কিছু আশা তাদের। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।